ব্যক্তি মনে করেন এই জায়গায় জমি কিনলো অল্প টাকায়, 15,000, এই 15,000 20,000 টাকা বা 50,000 টাকা বিঘা। কিন্তু সে যদি এই জমিটা কেনার পরে যদি ঠিক মতো ইউটিলাইজ না করতে পারে, যদি শ্রম এবং মেধা যদি প্রয়োগ করে যদি কাজে না লাগাইতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তার এই সামান্য টাকা হলেও এটা বৃথা, নাকি ভাই?
হ্যাঁ।
কারণ আপনি জমি কিনলেই হবে না, আপনাকে সেই জমিটা কাজে লাগাইতে হবে। আর শখের বশে যদি বাংলো বাড়ি টাড়ি করে যদি রাখতে চান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু এখানে আসলেই এই অল্প টাকার মধ্যে জমি পাওয়া যায়, যেগুলো আপনার ওই যে রফিক ভাইয়ের মুখে শুনলেন যে কিছু কিছু ক্ষেত্রে 20-30 হাজার টাকা বিঘা জমি পাওয়া যায়। আপনারা যদি কেউ চান তাহলে আপনারা এখানে এসে আপনারা স্থানীয় মানুষের সাথে যোগাযোগ করে আপনারা জমি কিনতে পারেন।
কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ঢাকা জেলার দোহার উপজেলার সংলগ্ন ফরিদপুর জেলার সদরপুর উপজেলার পদ্মা নদীর চর নারকেলবাড়িয়া ইউনিয়নের চর নন্দলালপুর গ্রামে। আপনারা যদি কেউ ঢাকার আশেপাশের কোনো স্থান থেকে এই চর নন্দলালপুরে যেতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকা জেলার দোহার নারিশা বাজারের যে ঘাট আছে সেই ঘাটে। সেখান থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে ট্রলারে নদী পার হয়ে যেতে পারবেন চর নন্দলালপুরে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পেশাজীবীর মানুষেরা এই ট্রলারের মাধ্যমে চর নন্দলালপুরে যাচ্ছেন। এইখানে যে ভিটি দেখতে পাচ্ছেন, এই ভিটিতে কিন্তু কিছুদিন আগেও মানুষজন বাস করত। আসলে এই চরে আসলে এবং এই ভিটিগুলো দেখার পরে সৈয়দুল উল্লাহ সাহেবের যেই একটি তুলসী গাছের কাহিনী নামক যেই গদ্যটি আছে, ওইটার কথা মনে পড়ে যায়। আর খুবই খারাপ লাগে, কারণ এই এলাকার মানুষের জীবনযাপন দেখতে পাচ্ছেন কতটা কষ্টের। এই যে নদীর কাছাকাছি চলে আসার কারণে তারা এই ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে অন্যত্র। এই চরাঞ্চলের মানুষের জীবনে একটা সবচেয়ে বড় কষ্ট, যাদের এক স্থান থেকে আরেক স্থানে ছুটে ছুটে বেড়ানো লাগে, কারণ এক স্থানে তারা 10 বছর 15 বছর থাকতে পারে না। হ্যাঁ রফিক ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
অনেকদিন পরে আপনার হাতে সাক্ষাৎ হলো।
হ্যাঁ ভাই।
তো বলছি, এর আগে যে আপনার একটা ভিডিও করছিলাম ভাই, হ্যাঁ, ওইখানে যে আপনি বলছিলেন যে এই এলাকার জমির দাম হচ্ছে 1000 1500 টাকা শতাংশ, মানে 40-50 হাজার টাকা বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা অনেকে বিশ্বাস করে না, বা অনেকের বিশ্বাস করতে কষ্ট হয়, কারণ বর্তমান যে বাজার, এই বাজারে আপনার 40-50 হাজার টাকা বিঘা বেশ,
50,000 না, আর কম আছে, 20 আর 30,000 টাকা হলো বেচারা, 20,000 টাকা হলো বিঘা বেচারা। কারণ ওই যে ভাই এই চর জাগে আবার ভাঙ্গা যায় নদীতে, ফিরে আয়া তার দেখা যায় তার তার ছেলে সন্তান খাইতে আসে না, খায় পায় না জমি আইয়া দেখা যাইতেছে কি ওই জাগলে ফিরে জাগলে নদীতে যদি ভাঙ্গার পর ফিরে জাগে দেখা যায় তার ছেলে সন্তান পায় না, অন্য মানুষে খায় জুলুম খায়া।
20,000 টাকা হলো। কিন্তু এইখানে তো এই যে দেখতে পাচ্ছি,
এই জন্য মানে তারা হ্যাঁ হ্যাঁ
এই কারণে বেচা দেয় যে কয় টাকা পায় এটা আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে তো চাষবাস হয়, মানে তার মানে বোঝা গেল যে এখানে আপনারা চাইলেই যে কোনো প্রকার চাষবাস করতে পারা যায় নাকি?
হ্যাঁ
তা এখানে এই যে চাষবাস করছে, তাহলে সমস্যা কি? এত সুন্দর জমি, যে নদী ভাঙন ঠিক আছে, তারপরে এই যে কৃষি কাজগুলো এগুলো যদি সুন্দর করে করা হয়, বর্তমানে যে কৃষি পণ্যের দাম, এই যে একটা বাড়ি করছে, এটা মনে হয় অন্য এলাকা থেকে এসে করছে, নতুন বাড়ি না?
হ্যাঁ, এটা এই বহু দূর থেকে আইসা এই যে এনে সবজি চাষ করতেছে, ওই বেগুন গাছ লাগাইছে, মরিচ গাছ, তারা ওই যে ডাটা বলছে, মানে এটি তারা দূরে থেকে এটি করতেছে।
হুম।
5 গাছ লাগাইছে, ওই যে 5 গাছ 5 দিন আছে, 5 গাছ লাগাইছে, এরকম দূরে থেকে তারা সবজি চাষ করে এখান থেকে এই টাকা লাভবান হয়ে।
ও, মানে ওনারা এখানে এসে ওই লিজে নিছে, যে এই জমির যে মালিক আছে, কারণ এখানে তো প্রত্যেকটা জমি তো মালিকানা, তো তাদের কাছ থেকে লিজ নিছে বাৎসরিক চুক্তিতে হয়তোবা, বা 5 বছরের জন্য হোক, 2 বছরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। 5 বছরের লেগে নিচে দেখা যাইতেছে 5 বছর খাইবো, তারপরে যদি আবার নদীতে না ভাঙে তো আবার দিয়ে 5 বছর থেকে আবার।
আচ্ছা চলেন তো আমরা এই দেখি এখানে কি কি চাষ হয়েছে, একটু ঘুরে ঘুরে দেখি এবং মানুষকে দেখাই। কারণ অনেকে মনে করে কি যে মনে হয় চরাঞ্চলের মাটিগুলো অনুর্বর একেবারেই, অনেকে মনে করে অনুর্বর আছে, কোনো চাষবাস হয় না, কিন্তু আসলে কি যদি কেউ চেষ্টা করে এবং সুন্দর করে চাষাবাদ করতে পারে, সোনা ফলাইতে পারে এই জমিতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফসল ফলাইছেন এখানে। একটু বৃষ্টির পানি পড়লেই মনে হয় এই আপনার যে ফসলগুলো আরো অনেক সুন্দর হয়ে যেত না ভাই? আসলে ভাই মেধা, শ্রম এগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে যে কোনো জায়গায় দেখেন সোনা ফলানো সম্ভব। দেখতে পাচ্ছেন এই বাড়িটি করছে, এই জমি যে লিজ নিছে, লিজ নিয়ে চাষ করে, সে এই বাড়িটি করছে, করে এখানেই থাকে এবং চাষবাস।
এখন পানি পড়তেছে।
আচ্ছা, এই যে পানির ব্যবস্থা যে করছেন, এটা কি সৌর বিদ্যুতের মাধ্যমে মোটর চালাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ডাটা, এ তো বাজারজাত করার মতো প্রায় হয়ে গেছে না? উঠাইছেন একবারও? উঠান নাই না?
বাদ দিয়ে দিতাম।
বেচছেন আজকে না?
আজকে বেচছি, কালকে বেচছি, পরশুদিন বেচছি। ডাটা শাক বেচলাম 1000 টাকা।
ডাটার শাক। দেখতে পাচ্ছেন এখানে সোলার প্যানেল লাগিয়েছে, যেহেতু এখানকার বিদ্যুৎ লাইন যে সংযোগটি আছে সেটা ডিসকানেক্টেড হয়ে গেছে। এখানকার বিদ্যুৎটা মূলত নদীর নিচ দিয়ে আসছিল, কিন্তু যে কোনো কারণবশত এই নদীর নিচে থাকা যে
এই জায়গায় আসা হলে ইউটিউব লাগে।
সব মানুষ করছে।
রফিক ভাই, তাহলে বোঝা গেল এইখানে যদি কেউ জমি জমা কিনতে চায় তাহলে এখানে যে স্থানীয় মানুষ আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা এই অল্প টাকায়
হ্যাঁ ভাই। হুম হুম কিনা যাবো, কিনে কিনে দিব। হ্যাঁ হ্যাঁ
কিনতে পারবে এবং এরকম চাইলেই চাষবাসও করতে পারবে।
হ্যাঁ, সবই করতে পারবো।
কিন্তু সেটা তার আছে গুণের উপর নির্ভর করবে, সে কাজ বুঝে কি বুঝে না। সে যদি কাজ না বুঝে সেই ক্ষেত্রে তো আর কিছু করার নাই। ওয়ালাইকুম ভাই, এই বাঁশ নিয়ে আসলেন কোথা থেকে?
ঠিক আছে ভাই।
এত কষ্ট করে এই যে বাঁশ নিয়ে যাওয়া লাগে, কি ঘরে ঘরে লাগাবেন নাকি? আসলে কত কষ্টের এই চরের জীবন। এইখানে যে কোনো প্রকার প্রয়োজনীয় দ্রব্যাদি যদি আনতে হয় তাহলে এই নদীর ওপার থেকে আনতে হয়। আর এ পাশে তেমন কোনো বাহন না থাকায় তাদেরকে কিন্তু বেশিরভাগ যে মালামালগুলা হয় কাঁধে নাই মাথায় এভাবে আনতে হয়।